বন্ধুরা চলে আসো তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো আমার সঙ্গে গল্প করার জন্য। তো দেখি আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই চলে আসো তাড়াতাড়ি।
চ্যানেলটাই কি উড়াবি?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আকিব মল্লিক, হাই, হ্যালো, বলো কেমন আছো? আসসালামু আলাইকুম। তো সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে সকলেই জয়েন করে নাও তাড়াতাড়ি। গুড মর্নিং জানিয়ে আজকে শুভ সকালটা এখন থেকে শুরু করলাম। কেমন আছো খালা?